ভারতের সামনে ঝুঁকল বাংলাদেশ, বড় ভুল শুধরে নিল ইউনূস। বন্ধুরা, proud bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলাদেশ এখন এক অশান্ত সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। সাম্প্রতিককালে আমরা দেখেছি কিভাবে ছাত্র বিক্ষোভের ফলে সেদেশে হাসিনা সরকারের পতন হয়েছে এবং হাসিনা ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। তারপর সেদেশের দায়িত্ব তুলে নিয়েছে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস। তবে সেদেশের অশান্ত অবস্থার উন্নতি এখনও হয়নি। বাংলাদেশে এখন এক অরাজক অবস্থার সৃষ্টি হয়েছে। বাংলাদেশ হাসিনার আমলে অর্থনৈতিকভাবে সশক্ত হয়েছিল, তবে এখন আবার তাদের দুর্দশা শুরু হয়েছে। কখনো দেখা যাচ্ছে তারা বিদ্যুতের বকেয়া মেটাতে পারছে না, কখনো দেখা যাচ্ছে তাদের ফরেন রিজার্ভ তলানিতে এসে পৌঁছাচ্ছে। সব মিলিয়ে এক দুর্দশাগ্রস্ত অবস্থা শুরু হয়েছে বাংলাদেশে। এই অবস্থা কবে শেষ হবে কেউ জানে না। এরই মধ্যে তত্ত্বাবধায়ক সরকার কিছু ভুল সিদ্ধান্তও নিয়েছে বলে মনে করছে বিশেষজ্ঞরা। ভারতের সাথে বাংলাদেশের বহুদিনের বন্ধুত্ব থাকলেও তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় এসেই অদ্ভুত আচরণ শুরু করেছে, যা এই বন্ধুত্ব সম্পর্ককে দুর্বল করছে। এমত অবস্থায় ভারতের সামনে ঝুঁকল বাংলাদেশ, বড় ভুল শুধরে নিল ইউনূস। বন্ধুরা, পুরো খবরটি বিস্তারিতভাবে জানাবো, তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান বাংলাদেশ এবং ভুটানের মধ্যে বর্তমানে কাকে আপনি ভারতের বড় বন্ধু বলে মনে করেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। বাংলাদেশ সরকার ইলিশ মাছ রপ্তানির ওপর নিষেধাজ্ঞা তুলে নিয়েছে এবং আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে ৩,০০০ টন ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে। কয়েক সপ্তাহ আগে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ভারতে ইলিশ রপ্তানি নিষিদ্ধ করেছিল, কিন্তু দুর্গাপূজার জন্য এই সিদ্ধান্ত পরিবর্তন করা হয়েছে। ভারত ও বাংলাদেশ উভয় দেশেই ইলিশ খুব জনপ্রিয় এবং দুর্গাপুজোর সময় এর চাহিদা অনেক বেড়ে যায়। প্রতি বছর বাংলাদেশের পদ্মার ইলিশ ভারতে রপ্তানি করা হতো, যা সাধারণত সৌহার্দ্যের প্রতীক হিসাবে দেখা হতো এবং শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের অধীনে তা পরিচালিত হতো। ইলিশ রপ্তানির ওপর নিষেধাজ্ঞা আরোপের কারণ ছিল স্থানীয় বাজারে পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করা, কারণ বাংলাদেশ পৃথিবীর ৭০% ইলিশ উৎপাদন করে এবং এটি দেশের জাতীয় মাছ হিসাবে বিশেষ গর্বের বিষয়। এর আগেও ২০১২ সালে তিস্তা নদীর জলবন্টন নিয়ে মতবিরোধের কারণে বাংলাদেশ ইলিশ রপ্তানি নিষিদ্ধ করেছিল, কিন্তু পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিষেধাজ্ঞা তুলে নিয়েছিলেন, কারণ এতে ভারতের বাজারে মূল্য বেড়ে গিয়েছিল এবং সীমান্ত দিয়ে চোরাচালান বৃদ্ধি পেয়েছিল।
2022 সালে নিষেধাজ্ঞাটি সম্পূর্ণরূপে তুলে নেওয়া হয়েছিল। এবার 2024 সালের সেপ্টেম্বরে দুর্গাপূজার জন্য পুনরায় 3000 টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান বাংলাদেশ এবং ভুটানের মধ্যে বর্তমানে কাকে আপনি ভারতের সবচেয়ে বড় বন্ধু বলে মনে করেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।